বন্ধুরা, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ সেটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে মারামারি, এবং যেখানে আমরা দেখতে পেয়েছি এখন অবধি আটজন আপনার আহত হয়েছে। বন্ধুরা, এই ভিডিওটির শেষেই আমি মেন রিজনটি মেন রিজনটি আপনাদেরকে বলবো যে এই যে মারামারি দেখছেন, এই মারামারির পিছনের রহস্যটাকে সেটা বলবো। তার আগে বর্তমানে যে ঘটনাটা ঘটলো, এই যে মারামারি ঘটলো, তাদের মুখ থেকে, সমন্বয়কদের মুখ থেকে কি বলছে তারা, কারণটাকে সেটা আপনাদেরকে আমি বলছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দু পক্ষের মারামারি, দুই দিন হলো না যে বৈষম্য বিরোধী ব্যানারে আপনার দল গঠন হলো, তাদের আবার দুই পক্ষ আবার মারামারি। খেয়াল করে দেখুন, আজ বিকাল চারটায় রাজধানীর বাংলা মোটরে সংগঠিত কেন্দ্রীয় কার্যালয়ে এই ঘটনাটি ঘটে। পরে আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি জরুরি বিভাগে নেওয়া হয়। কী অবস্থা চিন্তা করেন, তাদের মধ্যে কত রক্তপাত যে তাদেরকে জরুরি অবস্থায় জরুরি বিভাগে নিতে হয়েছে। বন্ধুরা, যারা আহত হয়েছেন তাদেরকে আমরা দেখতে পাচ্ছি, কে হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি তেজগাঁ কলেজের একজন আপুকে দেখতে পেলাম, যার নাম হচ্ছে জান্নাতুল মিম। সবার বয়সই খুব কম, বাইশ, একুশ, পঁচিশ এরকম। আল আমিন যার বয়স হচ্ছে পঁচিশ, আফসার উদ্দিন পঁচিশ, কবি নজরুল কলেজের আসিফ চব্বিশ, ডেমরা বড় মাদ্রাসার শিক্ষার্থী মাসুদ যার বয়স হচ্ছে চব্বিশ। বুঝতে পারছেন তো সমন্বয়কদের অবস্থা। আহত আল আমিন সাংবাদিকদের বলেন, যাত্রাবাড়ি জোনের সমন্বয়কদের একটি মত বিনিময় সভা ছিল। এই সময় সমন্বয়কদের উপস্থিতিতে তাদের সামনে আমাদের একজন সহযোদ্ধার উপর হামলা করা হয়। আজ কেন্দ্রীয় কার্যালয়ে এই বিষয় নিয়ে কথা বলতে এলে নায়েম, রনি, রিফাত এবং হৃদয়ের নেতৃত্বে আমাদের উপর হামলা করা হয়। এতে আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা সহযোদ্ধা গুরুতর আহত হয়ে বর্তমানে জরুরি বিভাগে তারা চিকিৎসাধীন আছেন। বন্ধুরা, এই বিষয়টি কনফার্ম করেছেন ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক ফারুক ফারুক আহমেদ। তিনি বলেন যে বাংলা মোটর থেকে কয়েকজন শিক্ষার্থী আহত অবস্থায় জরুরি বিভাগে এসেছে, তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা রিভিল করার কথা বলেছি শেষ শেষে এসে তার মেন যে রিজনটা, এই যে তাদের মধ্যে যে মারামারি দেখতে পাচ্ছেন, কারণটা কি? কারণটা হচ্ছে এই যে মনে করেন যে যারা কিনা সমন্বয়ক, একশো বাহান্ন জন সমন্বয়কদের আমরা নাম দেখেছি, একশো বাহান্ন জনের মধ্যে নাইনটি পার্সেন্টই হচ্ছে কি আপনার দেখা গেছে যে তারা বৈষম্যের শিকার হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র ব্যানার, যেখানে নাইনটি পার্সেন্টই হচ্ছে বৈষম্যের শিকার হয়েছে। কিভাবে খেয়াল করে দেখুন, আসিফ, নাহিদ আর হচ্ছে মাহফুজ, এরা ছিল সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড, এবং এই তিনজন ক্লোজ ফ্রেন্ড তারা তিনজনই কিন্তু উপদেষ্টা মণ্ডলীতে দায়িত্বরত অবস্থায় আছেন। খেয়াল করে দেখুন, একজন মাস্টার মাইন্ড বিশেষ সহায়ক হয়ে নিজেকে উপস্থাপন করেছেন। আরেকদিকে খেয়াল করে দেখুন, এই যে ছাত্রলীগের যে দুটা চেলা চেলা বর্তমানে যারা কিনা হিজবুত তাহরীর, ছাত্র শিবিরের এবং জামাতের প্রতিনিধিত্ব করছে, এক হচ্ছে হাসনাত, আরেকটা হচ্ছে সারজিস। তারা কিন্তু ছিলেন ছাত্রলীগে। তারা এখন কি করলেন, সুবিধা ভোগের জন্য তারা কি করলেন, এখন জুব বুঝে কূপ মারলেন। কোথায় কূপটা মারলেন? তারা জামাতের পক্ষ হয়ে, ছাত্র শিবিরের হয়ে দেখা গেছে যে আন্দোলন শুরু করে দিয়েছে। এখন তারা তারা কোন অবস্থানে আছে? তাদেরকে অবস্থাটা দিয়েছে যে তোমরা খালি লেকচার মারবা। পাশাপাশি যদি খেয়াল করে দেখেন যে ছাত্র শিবিরের যে সমন্বয়কটা ছিল, বিভিন্ন ইউনিভার্সিটিতে ভালো ভালো পজিশন দিয়ে তাদেরকে কিন্তু আসলে সংগঠিত করে রেখেছে। আর যারা কিনা মনে করেন যে ওই সমন্বয়ক প্রকৃতপক্ষে যোদ্ধা হিসেবে ছাত্রদের পক্ষে কাজ করেছে, তারা কিন্তু ভাঙা বদনা তাদেরকে কিন্তু ধরিয়ে দেওয়া হয়েছে। আর যে কারণেই এখন দেখতে পাচ্ছেন যে তাদের মধ্যে একটা জেলাসি, তাদের মধ্যে যে দ্বন্দ্ব, দ্বন্দ্ব তো অবশ্যই হবে, দ্বন্দ্ব না হওয়ার কোনো কারণ নেই। তারা নিজেরাই বৈষম্য সৃষ্টি করেছে, তাহলে তো দ্বন্দ্ব হবেই। আর যে কারণে আমরা দুদিন পর পর, মানে দুই দিন হলো না যে দল গঠন হচ্ছে, তারা নাকি রাজনীতি করবে, কিন্তু তাদের মধ্যে আবার মারামারি কাটাকাটি এগুলো আমরা দেখতে পাচ্ছি। আপনারা বিষয়টা কীভাবে দেখছেন? আমার যে পয়েন্টটা, সে পয়েন্টটা আপনাদের কাছে কোন পয়েন্টটা বেশি মনে হচ্ছে তাদের মারামারির পিছনে, কমেন্টস করে জানাবেন। Thank you so much.